আমার মনে হয় জীবন মানেই একই ঘটনার পুনরাবৃত্তি। দেখতে দেখতে ছেলে মেয়েগুলো কিভাবে বড় হয়ে যাচ্ছে। রোদসীকে দেখলে আমার রোদসীর বয়সের কথা মনে পড়ে, নিজের সাথে অনেক বেশি মিল খুঁজে পাই। আর ঠিক একই রকমভাবে আমার মাও তো আমার মতো পিছন থেকে সংসার সামলে আমাদের সাপোর্ট করে গেছে। আজ ছিল রোদসীর ভার্সিটি ভর্তি কোচিংয়ের ওরিয়েন্টেশন। আসসালামু আলাইকুম। দেখতে দেখতে মেয়েটা কত বড় হয়ে গেল মাশাল্লাহ। আজ তার জীবনের তৃতীয় ধাপে সে পা রাখতে যাচ্ছে, মানে স্টুডেন্ট লাইফের সবচাইতে ইম্পর্ট্যান্ট যেই ধাপ, সেই ধাপে সে পা রাখবে। আজ ছিল তার ইউনিভার্সিটি ভর্তি কোচিংয়ের ওরিয়েন্টেশন। তো সকাল সকাল এসে আমি তার রুমে একটু ঢুকলাম। ঢোকার পরে দেখলাম যে ঘরটা সে সুন্দর করে গুছিয়ে রেখেছে। যেই ব্যাগটা নিবে, যেই ড্রেসটা পরবে সম্ভবত সেগুলো নামিয়ে রেখেছে। তো ড্রেসটা দেখলাম না, হিজাবগুলো দেখলাম। কোন ড্রেসটা পরবে এখনও বলতে পারছি না। রোদসীর ঘরটাতে মাঝে মধ্যে আসলে আমি গভীরভাবে যখন চিন্তা করি তখন আমার বুকের ভিতরটা কেন জানি হুহু করে ওঠে। বাবার বাড়িতেও মেয়েদের একটা সংসার থাকে, যেখানে তার সব কিছু সে গুছিয়ে রাখে। তবে কোনো একদিন এই ঘরটাকেও সে আর নিজের মতো করে ভাবতে পারে না। কেন জানি একটা সময় মেয়েরা বাবার বাড়িরও মেহমান হয়ে যায়। কিন্তু আমি মনে প্রাণে চাই যে আমার মেয়ে যেন কখনো এই ফিলটা না করে যে বাবার বাড়িটা তার নিজের বাড়ি না। আমি রোদসী যেইভাবে চাই ওর ঘরটা আমি সেভাবেই গুছিয়ে রাখতে দেই। আমি কখনোই ওর ঘরে আমার নিজের কাজের কোনো জিনিস রাখি না। আমি চাই তার ঘরটাকে একান্তই সে নিজের করে ভাবুক, আর সারা জীবন বাবার বাড়িতে তার ঘরটা তারই থাকুক। যাই হোক, এর চাইতে বেশি কিছু বলতে গেলে আমি ইমোশনাল হয়ে যাব। অলরেডি আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। তো এই তো মেয়ে ওয়াশরুমে ফ্রেশ হচ্ছে, আমি এই ফাঁকে তার ঘরটা একটু ঘুরে আসলাম। এরপর আমি একটু হালকা পাতলা নাস্তা করলাম। সকালে নার্গিস রুটি বানিয়েছিল, আলু ভাজি করেছিল, কিন্তু কিছুই খেতে ইচ্ছে করছে না। আমার মনে হলো যে এক পিস পাউরুটি একটু বাটার দিয়ে খাই। সকালবেলা ঘরের কাজ অনেকটাই গুছিয়ে নিয়েছি, রান্নাটা বাকি আছে। তো ভাবলাম যে রোদসীকে বিদায় দিয়ে তারপর রান্নাটা করে ফেলবো। আজকে অত একটা ভারী রান্না নাই, শর্টকাট রান্নাই হবে। তো এরপরেই তো রোদসী রেডি হচ্ছে ওরিয়েন্টেশনের জন্য। প্রথমে দেখেছিলাম দুইটা হিজাব নামিয়ে রেখেছে, মানে হয়তো কনফিউশনে ছিল কোন ড্রেসটা পরবে। পরবর্তীতে দেখি যে তার একটাও পরে নাই, এরপর এইটা পরেছে। তো এই ড্রেসটা সে হাতে পাওয়ার পরই তার অনেক বেশি পছন্দ হয়েছিল। সেদিনই বলেছিল আমি ওরিয়েন্টেশনে পরে যাব। আমি বলেছিলাম তোমার ইচ্ছা। তো এরপর হয়তো কনফিউশনে ছিল, পরবর্তীতে দেখলাম যে না, সে তার পছন্দের ড্রেসটাই পরেছে। আর রোদসী তো বেশিরভাগ সময় এই ধরনের কালার অনেক বেশি পছন্দ করেন, সেটা সবাই জানেন। আর ড্রেসটা এইরকম যে যে কোনো বয়সে সবার জন্য মানানসই। সেম ড্রেসটা আমিও একটা নিয়েছি, কোনো একদিন হয়তো মা মেয়ে একসাথে আবারও পরতে পারি। এই তো রোদসী রেডি, রোদসী এখন বের হয়ে যাচ্ছে। যাওয়ার সময় বলছে আম্মু তোমার শুগুলো পরে যাই। এই ব্যাপারটাও একদম আমার সাথে মিলে গেছে। বিয়ের আগে আমি আমার জুতা রেখে আমার মায়ের জুতা পরে পরে ঘুরতাম। মেয়ে বড় হলে হয়তো এমনই হয়। ড্রেস সাইজ যেহেতু এক না, তবে আমাদের জুতা, ব্যাগ, কসমেটিক্স বেশিরভাগই একই রকম। কত সাধের বড় হওয়া, আর বড় হয়ে মনে হয় কেন বড় হলাম। মেয়ের এই খুশি খুশি ভাব দেখে আমার মনে হচ্ছে যে বড় হয়েছে বলে সে নিজেও অনেক খুশি। দোয়া করি প্রতিটা মেয়ের বাবার বাড়িতে পাওয়া এই খুশিগুলো যেন সারাটা জীবন শ্বশুর বাড়িতেও অটুট থাকে, কখনো যেন আফসোস না হয় কেন বড় হলাম।
রোদসীকে বিদায় দিয়ে ঘরে চলে আসলাম। আর এর আগে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। বলেছি না আজকে একদম শর্টকাট রান্না, তো এখানে চিচিঙ্গা ভাজি করছি। আর চিচিঙ্গা ভাজিতে ডিম দিয়ে করলেই আমার কাছে বেশি ভালো লাগে। ভাজিটা প্রায় হয়ে এসেছে, আর নামানোর আগে এই তো দুইটা ডিম ভেঙে দিয়েছি। ডিমটা নেড়ে চেড়ে ভেঙে একদম পুরো ভাজিটার সাথে মিক্সড করে আর একটু সময় রেখে এরপর ভাজিটা চুলা থেকে নামিয়ে নিব। এর আগে আমি কাজলি মাছ রান্না করেছিলাম, আর কাজলি মাছ রান্না করতে তো খুব বেশি হলে আমার কাছে মনে হয় দশ মিনিট সময় লাগে। তো মাছ রান্নাটাও হয়ে গেছে, কড়াই থেকে সরাসরি বাটিতে বেড়ে নিলাম। এরপর কিন্তু আমার ভাজিটাও হয়ে গেছে, ডিমের সাথে পুরো ভাজিটা মিক্সড করা হয়েছে। এখন ভাজিটাও চুলা থেকে নামিয়ে ফেলবো। রান্না করতে এসে দেখি সব কিছুই আছে, কিন্তু ধনিয়া পাতা ছিল না। ধনিয়া পাতা থাকলে ভাজি এবং মাছ রান্না দুইটাতেই দিতাম, বেশি ভালো লাগতো। ভাজি আর মাছ এই দুইটা তরকারি, আর এই তো ডাল। ডালটা অবশ্য বাসি, ফ্রিজে ছিল, নামিয়ে একটু গরম করে নেওয়া হচ্ছে। এরপর সব কিছু টেবিলে আমি দিয়ে দিয়েছি। এই তো আমার ভাজি, ডাল, মাছের তরকারি, তার সাথে সকালে নার্গিস আলু ভাজি করেছিল, সেই আলু ভাজিও রয়েছে। যাই হোক, দুপুরে একদমই হালকা পাতলা রান্নাবান্না ছিল দুপুরের জন্যই। ভাবছি রাতের খাবারে কিছু একটা পরবর্তীতে করে নিতে হবে। সংসারে সাশ্রয়ী হওয়া ব্যাপারটা, কিছুটা রেখে খাওয়া ব্যাপারটা আমি আমার মায়ের কাছে শিখেছি। তারপরও বিয়ের পর থেকে একদল মানুষের কাছে শুনে এসেছি আমি অনেক বেহিসাবি। আর এই কথা শোনার পিছনে একমাত্র কারণ ছিল আপনাদের ভাইয়া। কারণ যে পুরুষ স্ত্রীকে সাজাতে পছন্দ করে, স্ত্রীর ছোট ছোট শখগুলো পূরণ করতে পছন্দ করে, সেই পুরুষের ওয়াইফ সমাজে কিছু মানুষের কাছে কথা শুনবে, এটাই স্বাভাবিক। তখন সমাজের কিছু মানুষ ধরেই নেয় মহিলার কারণেই পুরুষ এইসব খরচ করতে বাধ্য হচ্ছে। এই রকম যদি কখনো কোনো কথা শোনেন না, আমি বলবো কখনোই মন খারাপ করবেন না। কারণ আমি নিজে দেখেছি নারীরাই বেশিরভাগ নারীদের সুখ সহ্য করতে পারে না। যেই সুখগুলো নিজে পায় না, সেই সুখগুলো অন্য নারীকে পেতে দেখলে তাদের ভালো লাগে না। তবে এটাও বলে নিচ্ছি, সবাই কিন্তু এক না। কেউ কেউ ভাবেন আমি ভালো নাই তো কি হয়েছে, সে ভালো থাকুক। সমাজে কিছু সংখ্যক নারী আছে যারা অন্যের সুখ সহ্য করতে পারে না। যাদের অন্যকে কথা বলার স্বভাব, তারা কথা বলবেই। আমি যখন মাত্র আড়াইশো টাকা দামের সুতি প্রিন্টের শাড়ি পরতাম, তখনও শুনেছি আমি বেহিসাবি। এখন যখন পাঁচ ছয় হাজার টাকা দামের কাতান শাড়ি পরছি, তখনও শুনছি আমি বেহিসাবি। অথচ বিয়ের পর থেকে এই পর্যন্ত আমি আমার স্বামীর উপার্জনের উপরেই কিন্তু আমি আমার চাহিদাটাকে সীমাবদ্ধ রেখেছি। কিন্তু ওই যে বিয়ের পর আপনাদের ভাইয়া যখন আমাকে আড়াইশো টাকা দামের সুতি প্রিন্টের শাড়ি কিনে দিয়ে তার সাথে পঞ্চাশ টাকা দামের একজোড়া পাথরের কানের দুল কিনে দিয়ে বলতো, আজকে সন্ধ্যায় এটা পরে আমার সাথে বের হবে। আর তখনই আশেপাশের কিছু মানুষের মনে হতো, ইস ঢং কত। আর এই ঢং কত কথাটা এখনও শুনে আসছি। আমার বিয়ের পর রোদসীকে স্কুলে দেওয়ার আগ পর্যন্ত আমার কিন্তু ঘরের কাজের জন্য কোনো হেল্পিং হ্যান্ড ছিল না। আমি যেহেতু সারাদিন বাসায় থাকতাম, তাই আমি নিজেও কখনো হেল্পিং হ্যান্ডের প্রয়োজন মনে করিনি। ঘরের যাবতীয় সব কাজ আমি করতাম। রান্নাবান্না, থালা বাসন ধোয়া, ঘর গুছানো, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, কাপড় কাচা সব কিছুই আমি করতাম। সপ্তাহে একদিন শুক্রবার, যেদিন আপনাদের ভাইয়ার অফিস থাকতো না, বাসায় থাকতো, সেদিন হয়তো ভারী কাপড় ধোয়ায় সে আমাকে হেল্প করতো। বিছানার চাদর, মশারি, ঘরের পর্দা ধুয়ে যখন দুইজন মিলে ছাদে নাড়তে যেতাম, তখনও কিন্তু আমি মানুষের কটুদৃষ্টি দেখেছি। এই কটুদৃষ্টির একটাই কারণ, তাদের হাজব্যান্ড এভাবে তাদেরকে হেল্প করে না। প্লে নার্সারি থেকে যাদের সন্তানকে টিচারের কাছে পড়তে দিতে দেখেছি, সেখানে আমি আমার মেয়েকে ক্লাস ফাইভ পর্যন্ত পড়িয়েছি। তার জন্য তাকে কোনো টিচার দিতে হয়নি। ক্লাস থ্রি থেকে ফাইভ পর্যন্ত আমার মেয়ের রোল ছিল এক। ও যেই স্কুলে পড়তো সেই স্কুলের সিস্টেম ছিল এক হলে সারা বছরের বেতন ফ্রি, রোল নাম্বার দুই যার তার ছয় মাসের বেতন ফ্রি, রোল নাম্বার তিন যার তার তিন মাসের বেতন ফ্রি। এই যে সন্তানের লেখাপড়ার পিছনে যে খরচটা হতো, এই খরচটা থেকে যখন আমি আমার হাজব্যান্ডকে মুক্ত করলাম, তখন মাস শেষে স্যালারি পেয়ে অল্প দামে সে যদি আমার জন্য একটা থ্রি পিস বা একজোড়া ইমিটেশনের চুড়ি কিনে নিয়ে আসে, সেটা কি খুব দোষের হবে? কিন্তু সেটাও সমাজের কিছু মানুষ নিতে পারবে না। একবার তো এক প্রতিবেশী ভাবি যার বাচ্চাকে কিনা প্লে নার্সারি থেকে টিচার দিয়ে রেখেছে, একদিন এক থ্রি পিস কেনাকে কেন্দ্র করে সে তো আমাকে বলেই বসলো, ভাবি নেন নেন, এই থ্রি পিস নেওয়ার জন্য কি আর ভাইকে ফোন দেওয়া লাগবে? আপনার জামাই তো যা বলবে তাই শুনবে, আমাদের জামাই হলে অন্য কথা ছিল। এটা বলে এমন একটা মুচকি হাসলো, মনে হলো হাজব্যান্ড যদি তার ওয়াইফের কথা শুনে এটা খুবই লজ্জার, তার হাজব্যান্ড তার কথা শোনে না, এটা অনেক গর্বের বিষয়। আজকের এই কথাগুলো আমার জীবনে ঘটে যাওয়া একদমই বাস্তব ঘটনা। এখন হয়তো কিছু আপু বলতে পারেন, আপু আপনি তো অনেক খরচ করেন, এটা কিনেন ওটা কিনেন। তার জন্য কিন্তু ভিডিও শুরুতেই আমি বলেছি আমি আমার হাজব্যান্ডের উপার্জনের উপর নিজের চাহিদাটাকে সীমাবদ্ধ রাখি। আর আলহামদুলিল্লাহ আমি এখন যখন নিজেও উপার্জন করতে পারছি, তাই আমি আমার শখগুলো আমার নিজের উপার্জনও পূরণ করতে পারি। অনেক আপুরাই এখন হয়তো ভাবতে পারেন, আপু কখনো তো এভাবে কথা বলে না, আজকে কি হলো আপু এভাবে কথা বলছে। তার একটাই কারণ, ভিডিও শুরুতেই বলেছি আমি আমার মায়ের কাছ থেকে কিন্তু সাশ্রয়ী হওয়া ব্যাপারটা শিখেছি। রান্নার ক্ষেত্রে আমার মায়ের কাছে শুনেছি প্রয়োজনের অতিরিক্ত কখনোই যেন রান্না না করি। যদি মনে হয় দুই পিস মাছ বেশি হচ্ছে, সেই দুই পিসই রেখে দিও, পরবর্তীতে কাজে লাগবে। আর আজকে তিন পিস ইলিশ মাছ ভাজার সময় মায়ের এই কথাগুলো মনে পড়লো, তার সাথে কিছু স্মৃতি, সেগুলোই আপুদের সাথে শেয়ার করলাম। আর শেয়ার করতে করতে রাত রোদসীর জন্য দুই পিস মাছ ভাজা আর আমাদের জন্য ইলিশ মাছের লেজ ভর্তাটা হয়ে গেল। আজকে রাতে রান্না ছিল না, তাই তিন পিস মাছ দিয়ে কি সুন্দর আমাদের রাতের খাবারটা হয়ে যাবে। এখন তাহলে খাবারের আয়োজন করি, তার সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে ফেলি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।